সবাইকে। আলোর ভুবনে সবাইকে স্বাগতম। দাদা আমাকে এখানে যে গুরু দায়িত্বটা দিয়েছেন, আমি মূলত এখানে আলোচনা করার জন্য দাদা আমাকে বলেছেন। আমার আসলে আলোচনা করার মতন অতটা ধৃষ্টতা আমি প্রকাশ করব না বা দেখাবো না। আমি জাস্ট আমার অভিব্যক্তি বা আমার একটা মতামত আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা কবি কামিনী রায়ের দুটি কবিতার লাইন, সুখ কবিতার দুটি লাইন আমরা সবসময়ই সাপোর্ট করি এবং মনে মনে অনেকে মেনে নিই, সেই কারণে আমরা এটা করেও থাকি। যেমন, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। এই জায়গায় আমি যেহেতু সবাই আমরা মনে করি যে হ্যাঁ, পরের কারণে সবসময় স্বার্থ দেওয়াটাই খুব উচিত মনে করি এবং যারা শুনে তারাও সবসময় মনে করে এবং বলেন যে হ্যাঁ, খুব ভালো কাজ, পরের জন্য কাজ করা, এটা তো আসলেই ভালো কাজ। কিন্তু আমি তার পাশাপাশি একটু বলতে চাই যে আমরা নিজের স্বার্থের কথাও একটু চিন্তা করব। বিষয়টা কীরকম? যেমন যদি বলি, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের আমাদের একটা গল্প দিয়ে আমি বলি। বলাইচাঁদ মুখোপাধ্যায় যে গল্পটা নিম গাছ নামে একটি গল্প তিনি লিখেছেন, অনেকের জানা আছে। সেই গল্পের মধ্যে নিম গাছের কিছু আত্মকথা আছে। নিম গাছ বলছে যে সে কেউ কেউ এই নিম গাছের পাতা ছিঁড়ে বেটে তার চর্মরোগ ভালো হবে বলে সে তার চর্মরোগের মধ্যে লাগায়, কারণ এটা বেশ উপকারী। আবার কেউ কেউ বেগুনের সাথে ভেজে এটা খায়। আবার বিজ্ঞজনেরা বলেন নিম গাছের বাতাসও ভালো, সেই কারণে গাছের যে গাছটা যে ঘরের আশেপাশে কোথাও উঠেছে আমি লাগানো ছাড়াও, তাহলে নিম গাছটা কেটো না। এই জন্য নিম গাছের নিম গাছকে না কাটতে বলে। আবার কেউ কেউ নিম গাছের আশেপাশে ময়লা আবর্জনার স্তূপ করে রাখে।
অথচ নিম গাছ আমাদের খুব জরুরি এবং আমাদের খুব উপকারী। আবার বলছে কেউ এটা শান বাঁধিয়ে রাখে, চারপাশে শান বাঁধিয়ে রাখে যাতে এটা আমি একটা আমার একটা নিম গাছ আছে সেই কারণে। অথচ কখনো সে অবহেলিত হয়, কখনো বঞ্চিত হয়, অথবা তাকে আমরা কেউ যত্ন করে লালন পালনও করি না। ইদানিং একটু দেখা যায়, এটা গল্পের কথা। তো তারপরেও একদিন একজন ব্যক্তি আসলেন, তিনি দেখলেন, বাহ, নিম গাছ তো খুব সুন্দর, সবুজ পাতা, কি সুন্দর। সে নিম গাছের খুব প্রশংসা করল, কিন্তু ঢালও ছিঁড়ল না, সে পাতাও ছিঁড়ল না, আবার নিম গাছকে সাথে করে নিয়েও গেল না। কিন্তু নিম গাছের খুব ইচ্ছে হলো সে নিম গাছ এই লোকটির সাথে চলে যেতে। লোকটি হচ্ছে কবিরাজ নয়, কবি। কিন্তু নিম গাছ পরক্ষণেই আবার চিন্তা করছে সে কিভাবে যাবে, তার তো শিকড় বাকড় অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, সে চাইলেও আর যেতে পারবে না। এই ময়লা স্তূপের মধ্যে, ময়লা আবর্জনার মধ্যেই সে রয়ে গেছে, বাড়ির সেই লক্ষ্মী বউটির মতো। অর্থাৎ এখানে লেখক যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে ঘরের গৃহকর্মা যেই নারীরা আছে তাদের যে যত্নের কথা বলা হচ্ছে, তাদের যে পারিবারিক একটা সম্মান দেওয়ার কথা বলা হচ্ছে, সেই মর্যাদা দেওয়ার কথা মূলত ওখানে তুলে ধরা হয়েছে। যে আমরা চিন্তা করলে দেখতে পাই নারীরা কত কাজ করে, কত কিছু করার পরেও কোনো কোনো সময় তাদের গৃহকর্তা বলেন অথবা পরিবারের কেউ না কেউ কখনো পছন্দ হয় না, কখনো বলে এটা করেছো কেন, এরকম নানান রকমের কথা বলেন। আবার মাঝে মাঝে তারা এত কাজ করতে করতে একটা সময়ে দেখা যায় খুব বিরক্ত হন। অনেক সময় বলেন যে সব ছেড়ে ছুড়ে কোনো জায়গায় চলে যাব, কিন্তু বলাটা বলাটাই বলা হয়, আসলে সত্যিকার অর্থে তারা যায় না। তারা সেই নিম গাছের মতো আবার চিন্তা করে কাকে ফেলে যাব, কার জন্য যাব, এরা সবাই আমার আপন, এদের সাথে আমার মায়া মমতা সমস্ত কিছু জড়িয়ে আছে, আমি তো এদেরকে ছেড়ে যেতে পারবো না।
আমি এখানে লেখকের ভাষায় বা লেখক যে কথাটা বলেছেন, এখানে শুধুমাত্র নারীর কথা বলেছেন। আমি বলবো আসলে নারী নয়, আমরা প্রত্যেকটা মানুষেরই এই বোধ এবং প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। যেমন শুধু নারীরা নয়, পুরুষরাও সংসারের কাজে, সমাজের কাজে, নানান রকম কাজে আমরা এত কাজ করে থাকি, এত উপকার অপকার, অপকারটা কখনোই না করার চেষ্টা করি। যারা সচেতন আছি সবসময়ই চেষ্টা করি যে পরিবারের জন্য, অন্যদের জন্য কিছু একটা করি। সবসময় তাদের চিন্তা চেতনা এটাই থাকে। কিন্তু সবসময় কি আমরা তাদেরকে সঠিকভাবে মূল্যায়নটা করি? কখনো অবহেলা করি, কখনো বঞ্চনা করি, কখনো বঞ্চিতও করি। তারপরেও তারাও কিন্তু ছেড়ে যান না, তারাও চিন্তা করেন। কখনো কখনো তারাও এরকম বলেন যে হ্যাঁ তোমাদেরকে ছেড়ে চলে যাব, কিন্তু তারাও একই কথা বলেন আবার পরবর্তীতে কাকে কষ্ট দিব, আমার আমাকে ছাড়া তো এদের চলবে না, তাদের তো কষ্ট হবে, এটা চিন্তা করে তারাও একই কাজটাই করে থাকেন। তো এই জায়গায় আমি বলছি যে নিজের স্বার্থের কথা আমাদের একটু হলেও চিন্তা করা দরকার। এই কারণে যখন আমরা চাকরি বাকরি করি, আমাদের নিজেদের সময়ের যার যার একটা সময় আছে যে আমরা শিশুকাল থেকেই আস্তে আস্তে বড় হই, প্রৌঢ়ে যাই, পরবর্তীতে দেখা যায় আমরা চাকরি বাকরি শেষ হয়ে যাওয়ার পর দেখা যায় আমরা পরিবার থেকে কোনো কোনো ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে বলছি না, যারা করেন তাদের প্রতি সম্মান রেখেই বলছি, যারা পজিটিভলি চিন্তা করেন বা পজিটিভ থাকেন তাদেরকে সম্মান, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, কিন্তু অন্যরা যারা এমন অনেক ব্যক্তি আছেন যারা অবহেলিত হন, বঞ্চিত হন, তারা এই যে এমন একটা পর্যায়ে যান, পরবর্তীতে দেখা যায় তারা বৃদ্ধাশ্রমে পর্যন্ত যেতে বাধ্য হন। আবার এমন অনেক ব্যক্তি আছেন, অনেক শিক্ষিত বাবা মায়ের সন্তানেরাও তাদের বাবা মাকে, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যান তাদেরকে তখন আর ওইভাবে দেখেন না, তখন তাদের চাহিদা আছে, তাদের সাথে একটু কথা বলার সুযোগ আছে, অথবা সময় সুযোগ থাকুক বা না থাকুক, দেখা যায় তাদের সাথে দুটি কথা বলার মতন, তাদের পেছনে দুটি সময় ব্যয় করার মতন তারা সেই মানসিকতাও রাখেন না। সেই কারণে আমি বলবো, যখন ওই সময়টা হয় আমাদের প্রত্যেকের একটা নিজস্ব জগৎ তৈরি করা প্রয়োজন বলে আমি মনে করি। আর সেই জগৎটা হচ্ছে আমাদের এই Cultural Park.
এই Cultural Park-এর মাধ্যমে আমি থাকতে পারি সুস্থ, ভালো এবং সুখে থাকতে পারি। আমাকে কেউ, কিছুক্ষণ আগেও দাদা বললেন, আমাকে কেউ অবহেলা করলো, কেউ বঞ্চনা করলো, কেউ কটু কথা বললেন, তারপরেও আমার কষ্টটা কষ্ট থাকবে না। আমি এখানে এসে আমার বয়সী কিছু লোকজনের সাথে আমি কথা বলতে পারবো, আমি শেয়ার করতে পারবো আমার কষ্টের কথা, আমার খারাপ লাগার কথা, আমার ভালো লাগার অনুভূতি। তখন যে আমি নিঃসঙ্গ হয়ে যাই, সেই নিঃসঙ্গতা আমাকে আর কষ্ট দিবে না, আমি সেই নিঃসঙ্গতাকে কাটিয়ে উঠতে পারবো। সেই কারণে আমার একটা নিজস্ব জগৎ সৃষ্টি করা প্রয়োজন বলে আমি মনে করি এবং আমি তাদের সবার সাথে মিশতে পারি। এবং এখানে নানান রকমের কথা হয়, Cultural Park-এ বিভিন্ন প্রোগ্রাম হয়। সেটা ছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে খুব ভালো মেডিটেশন হয়, যেই মেডিটেশনের মাধ্যমে আমি আমার কষ্ট, আমি আমার বেদনা, আমি আমার ভালো লাগা সমস্ত কিছু আমি জয় করতে পারি এবং আমার রাগ, দ্বেষ, মোহ সমস্ত কিছু আমি কাটিয়ে উঠতে পারি। সেই সাথে আমাদের কোমলমতি শিশুরা যারা আছে, আমি তাদেরকেও বুঝাতে পারি, তাদেরকেও সাথে নিয়ে আসতে পারি, বলতে পারি যেন যে তোমরা দেখো এরকম একটা সুন্দর পরিবেশ, যেই জায়গার মাধ্যমে আমি আমার রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারি অথবা আমার কোনো একটা কাজের একটা মর্যাদা পেতে পারি, সেই কাজটা তোমাকে দিয়েই হবে এবং তুমিও সেটা শিখো। এবং শিশুরা আরও কিছু করতে পারে, সেটা কি, সে মনে রাখতে পারে অনেক বেশি বেশি, অর্থাৎ মনে রাখার তার যে একটা কৌশল, এই মেডিটেশন সেটা তাকে শিখিয়ে দেয়। সেই কারণে আমি মনে করব আমার নিজের জগৎ তৈরি করার জন্য এবং আমার ভবিষ্যৎ কিছু যদি আমার সন্তানকে আমি মনে করি যে ওরাও আমার সাথে আমার বৃদ্ধ বয়সে বা আমার শেষ সময়ে আমার সাথে কাজে দেবে, সেই কারণে আমার একটা নিজের জগৎ তৈরি করার জন্য আমার এই Cultural Park এবং আমার মেডিটেশন করা আমি প্রয়োজন বলে মনে করছি। পরিশেষে এতক্ষণ ধরে যারা আমাকে শুনেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।